সাউথ ইন্ডিয়ান মুভি মানে দুর্দান্ত গল্প আর মারকাট এবং অ্যাকশনে ভরপুর সিনেমা। আজকের এই লিস্টে রয়েছে top 5 South Indian movies. Number 5, Hari Hara Veera Mallu. সিনেমার গল্প এবং প্লট মোগল আমলের আওরঙ্গজেবের সময়। সে সময় আওরঙ্গজেবের অত্যাচার, নিষ্ঠুরতা, অপরদিকে পবন কল্যাণ মানে বীরামাল্লু একজন চোর যে ধনী বিত্তশালী মানুষদের কাছ থেকে ধন সম্পদ নিয়ে গরিবদের দেয়। এভাবে চুরি করতে করতে একদিন সে আওরঙ্গজেবের কাছ থেকে কোহিনূর হীরা চুরি করার প্রস্তাব পায়। মুভিটার ভিএফএক্স এবং স্টোরি কিছুটা দুর্বল হলেও ওয়ান টাইম ওয়াচেবল একটা movie.
হলেও একটা মুভি।
One time watchable. Number 4, Sankranti Vastunava. Raju একজন পুলিশ অফিসার ছিলেন, এখন গ্রামে শান্ত জীবন কাটাচ্ছেন স্ত্রী ভাগ্যশ্রী এবং 4 সন্তানের সাথে। কিন্তু এরই মাঝে ঘটে একটা টুইস্ট। মীনাক্ষী, রাজুর এক্স গার্লফ্রেন্ড ও পুলিশ অফিসার, সে একটা গুরুত্বপূর্ণ মিশনে আছে একজন এনআরআই সিইও যাকে গ্যাংস্টাররা অপহরণ করেছে এবং তাকে উদ্ধার করার দায়িত্বে রয়েছে মীনাক্ষী। কিন্তু রাজুর স্ত্রী স্বামীর অতীত নিয়ে সন্দিহান, তাই এই মিশনে সেও যায়। এই অদ্ভুত প্রেম ত্রিভুজ এবং কমেডি সিকোয়েন্সের মাঝে কি সেই এনআরআই সিইওকে তারা উদ্ধার করতে পারে সেটা জানার জন্য দেখতে হবে। নাম্বার 3-তে রয়েছে কুবেরা।
তোমাদের মুভিটা
একজন বিজনেসম্যান সমুদ্রের তেলের খনি পায় এবং সেটাকে হাতায় নেওয়ার জন্য মন্ত্রী এবং মিনিস্টারদের সাথে ডিল করে 1 লাখ কোটি টাকার। এখন এই 1 লাখ কোটি টাকা তাদেরকে পাঠানোর জন্য সিবিআই অফিসার যাকে চক্রান্ত করে জেলে পাঠানো হয় তাকে জেল থেকে বার করে এবং তার মাধ্যমে ফকির ভিখারিদেরকে নিয়ে ইলিগাল ব্যাংক অ্যাকাউন্ট খোলে। আর এই ফকির ভিখারিদের মধ্যে ছিল দেবা মানে ধানুষ। আর ধানুষের পারফরমেন্স লাইফের one of the best performance দিচ্ছে এই সিনেমায়। আর এই দেবার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে 10,000 কোটি টাকা, যেটা ইলিগাল ভাবে ট্রান্সফার করা হবে মন্ত্রীদের অ্যাকাউন্টে। এখন এই টাকা ট্রান্সফার করার আগেই কোনো এক ঘটনার কারণে দেবা সেখান থেকে পালায় যায়। আর এই দেবা পালানোর পর থেকেই একটার পর একটা টুইস্ট ঘটে এই মুভির মধ্যে। আর সেই টুইস্টগুলো কি সেটা জানার জন্য দেখতে হবে তোমাদের মুভিটা। নাম্বার 2 এর movie hit the third case. গল্পটা শুরু হয় ভয়ঙ্কর এক ঘটনা দিয়ে। একটা বডি পাওয়া যায় যার মুখ গলানো, মুখ দেখে চেনার উপায় নেই, কিন্তু ন্যানি এই কেসের পেছনে নামে। সিনেমার গল্প যতই আগায় ততই কেস হয়ে ওঠে ব্যক্তিগত, কারণ এই খুনের সঙ্গে জড়িত কিছু লিঙ্ক যাচ্ছে তার নিজের অতীত পর্যন্ত। সিনেমাটা থ্রিলার হলেও ন্যানির পারফরমেন্স একদম দুর্দান্ত। আর শেষের যে টুইস্টটা আসবে সেটা পুরাই বিশাল শক খাওয়ার মতো। যারা থ্রিলার গল্প পছন্দ করে তাদের জন্য মাস্ট ওয়াচ সিনেমাটা। নাম্বার 1-এর মুভি একটা অ্যানিমেশন সিনেমা হয়েও মাত্র 15 কোটি রুপিতে নির্মিত এই মুভি পুরো ভারত কাঁপাচ্ছে। মহাবতার নরসিংহ। অসুরদের রাজা হিরণ্যকশিপু, তার চোখে ছিল আগুন, কণ্ঠে ছিল অহংকার, আর নিজেকে বলতেন ভগবান। অপর পাশে তারই ছেলে ছোট প্রহ্লাদ, নিষ্পাপ, শান্ত, কিন্তু ভিতরে আগুনের মতো বিশ্বাস। নারায়ণ নারায়ণ জপ করতে করতে সে নিজের প্রাণ বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত। ঠিক সেই মুহূর্তে স্তম্ভ ভেঙে বেরিয়ে এলো অর্ধ মানব অর্ধ সিংহ এক রুদ্র অবতার। আকাশ কাঁপছে, ধ্বনি বাজছে, এ যেন এক মহাবিশ্বের ক্রোধ। হিরণ্যকশিপুকে কোলে তুলে এনে বসালেন। না দিনে না রাতে, না ঘরে না বাইরে, না অস্ত্র না হাতে, কেউ তাকে বধ করতে পারবে না। কিন্তু ভগবান নরসিংহ তার অলৌকিক নখ দিয়ে তাকে হত্যা করে এবং ধর্মের প্রতিষ্ঠা করে। এই